নমস্কার বন্ধুরা, আমি করবি চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। এটা জগদ্ধাত্রী পুজোর ব্লগ। চন্দননগরের পরেই রিষড়ার জগদ্ধাত্রী পুজো ভীষণই ফেমাস, তাই আমরা চলে এসেছি রিষড়ার জগদ্ধাত্রী পুজো দেখতে। এখানকার একটি প্যান্ডেলের বিশেষ আকর্ষণ আপনাদের সাথে শেয়ার না করে পারছি না, এবং আমাকেও ভীষণভাবে আনন্দিত করেছে এদের থিম এবং এদের চিন্তাভাবনা। আগেও হয়তো অন্য জায়গায় এই ধরনের প্যান্ডেল বা চিন্তাভাবনার লক্ষণ আমি পরিলক্ষিত করেছি, কিন্তু নিজ চোখে এই ধরনের একটা প্যান্ডেল পরিদর্শনের পর সত্যি আপনাদেরকে শেয়ার না করে আর থাকতে পারলাম না। এই প্যান্ডেলটি মেনলি রিষড়া 2 নম্বর স্পোর্টিং ক্লাবের এবছরের ভাবনা বা থিম পাগলা গারদ। এ প্রসঙ্গে বলে রাখি, যখন আমরা প্যান্ডেলে ঢুকছিলাম তখন লাইনে দাঁড়ানোর সময় আমি যথারীতি ভিডিও করছিলাম। হঠাৎই আমার মেয়ে আমার হাতটা চেপে ধরে বলল, মা সামনে দেখো। এরপর সামনে দেখলাম একজন পাগল নিজের ইচ্ছে মতো ঘুরছে। প্রথমে আমি ব্যাপারটা এতটা বুঝতে পারিনি, কিন্তু লাইন দিয়ে যখন প্যান্ডেলের সামনে এসে দাঁড়ালাম তখন প্যান্ডেলের সামনের ফেস্টুনটা দেখে বুঝতে পারলাম যে এটার থিম হচ্ছে এই পাগলা গারদ। আর এই পাগলা গারদ থেকে দুই একটা পাগল বেরিয়ে এসে রাস্তার মধ্যে ঘোরাঘুরি করছে। প্যান্ডেলে ঢুকতে না ঢুকতেই একজন কাগজওয়ালার সাথেও দেখা হয়ে গেল। সেও প্যান্ডেলের বাইরে বেরিয়ে শুধু কাগজ কুড়াচ্ছিল। এরপর ভেতরে ঢুকতেই দেখুন এই একজন পাগল, সে নিজের চুলকেই অস্থির। তারপরে একজন তো ফর্দের লিস্ট বানাতে এবং নিজের কাজে ব্যস্ত, অন্যদিকে কে আসছে যাচ্ছে তার কোনো কিছু ভ্রুক্ষেপ নেই। এদিকে দুখানা পরপর বক্স ফাঁকা, ওই দুখানা পাগলই বাইরে বেরিয়ে পড়েছে। এরপর আরেকজনকে তো দেখলাম জুতো কানে নিয়ে ফোন করতে সে মগ্ন। যাই হোক, তাকে দেখার পর আবারও এগিয়ে চললাম সামনের দিকে। একটু এগোতেই একজন ভদ্রমহিলাকে দেখলাম, সে তার মডেলিং নিয়ে যথেষ্ট ব্যস্ত এবং এত সুন্দরভাবে প্রত্যেকের সামনে নিজেকে পরিবেশনা করছিল, দেখে মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম। এরপর মায়ের দর্শন করে ও প্রণাম করে খুব চটজলদি বেরোনোর রাস্তা ধরলাম। এদিকে দেখলাম আরেকটি রুমের মধ্যে একজন শয্যাশায়ী, আর তার পাশে ডাক্তার ও নার্স বসে আছেন নির্বিঘ্নে। এরপর আমরা বেরোনোর সময় ডান দিকে দেখলাম আরও একজন পাগল, সে প্যান্ডেলের ভেতরে এ প্রান্ত থেকে ও প্রান্ত মাথা চুলকাতে চুলকাতে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন বক্তব্য পেশ করে চলেছে। যাই হোক, এখানকার চিন্তাভাবনা এবং প্রত্যেকটি পাগলকে দেখে বেশ আপ্লুত হলাম। আজকের ব্লগ এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।